আমরা দেখতে পাচ্ছি একজন রোগীকে সেই নিচতলা থেকে, আপনারা কয়তলায় যাবেন? পাঁচতলায় উঠতে হচ্ছে এই রুগীকে নিয়ে। মহিলা রুগী, অত্যন্ত অসুস্থ, অথচ লিফটের কোনো ব্যবস্থা এখানে নেই। লিফট থাকা সত্ত্বেও মানুষ লিফটে উঠতে পারছে না। এই সমস্ত রুগীদেরকে অত্যন্ত কষ্ট করে উপরে উঠতে হচ্ছে। প্রতি মানুষকে এইভাবে ওঠানামা করতে হচ্ছে লিফট ছাড়াই। সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বরগুনা জেনারেল হাসপাতালের সাততলা ভবনের দুটো লিফট অত্যন্ত জরুরি। অসুস্থ রোগীরা লিফটে ওঠানামা করে, সাধারণ মানুষ লিফটে ওঠানামা করে, কিন্তু এই দুটো লিফটই গত দুদিন পর্যন্ত বন্ধ রয়েছে। ফলে সাধারণ মানুষকে এভাবে পায়ে হেঁটে, রোগীদেরকে এভাবে পায়ে হেঁটে নিচতলা থেকে সাততলা পর্যন্ত ওঠানামা করতে হচ্ছে। আমরা লিফট বন্ধ থাকার কারণ সম্পর্কে হাসপাতালের তত্ত্বাবধায়ক মহোদয়ের কাছে জানতে চেয়েছি। তিনি বলেছেন যে ভবন নির্মাণে অপরিকল্পিতভাবে এই লিফট স্থাপন করা হয়েছে, যেখানে লিফটের নিচে একটু বর্ষা হলেই পানি জমে যায়, ফলে লিফট বন্ধ রাখতে হয়, কারণ যে কোনো সময় লিফটে যারা আরোহণ করবে তারা বিদ্যুতায়িত হয়ে দুর্ঘটনার কবলিত হতে পারে। উনি বলেছেন যে পিডব্লিউডি সহ যথাযথ কর্তৃপক্ষকে জানানো হয়েছে লিফটের এই বিষয়টি। এখন বর্ষা মৌসুম চলছে, বর্ষা মৌসুমের পুরো সময়টাই বৃষ্টি হলেই এই লিফটগুলো বন্ধ রাখতে হবে, যদি এটিকে পরিকল্পিত পরিকল্পিতভাবে সংস্কার করা না হয়। হাজার হাজার মানুষ এবং রোগী এই লিফট দিয়ে উপরে ওঠানামা করে। প্রায়ই এই লিফটগুলো বন্ধ থাকে, একটি নষ্ট থাকে তো আরেকটি চলে। এখন বৃষ্টির কারণে সম্পূর্ণ লিফট বন্ধ। আমরা এ ব্যাপারে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি। হাজার হাজার চিকিৎসা নিতে আসা মানুষ এবং রোগীদের এই বিষয়টি বিবেচনায় নেওয়ার জন্য।
ধন্যবাদ। লিফট সচল আছে দুইটাই, কিন্তু আমরা বন্ধ রাখছি। এটা কালকে যেহেতু বৃষ্টি হয়েছে অনেক, এই ভারী বৃষ্টিতে আমাদের লিফটের মধ্যে পানি চলে আসে। লিফটের নিচতলায় এখনও পানি আছে। লিফট চালু করতে গেলে আবার বৈদ্যুতিক শর্ট সার্কিটের এই ভয় থাকে, এই জন্য ওটা আপাতত বন্ধ রাখার পরামর্শ দিয়েছে। আমরা আবার আজকে এটা ই করে আবার চালু করতে যাচ্ছি আর কি। এটা পিডব্লিউডিকে আমরা অনেকবার বলেছি, কিন্তু তারা এই হাসপাতালে কোনো মানে ভবনের ভিতর বৃষ্টি হলেই পানি চলে আসে, এই বিষয়টা পিডব্লিউডি যদি সমাধান করতে না পারে তাহলে আমাদের এই বিষয়টা বারবারই আমরা এই সমস্যার সম্মুখীন হচ্ছি।
আপনি কি মনে করেন যে এটা নির্মাণ পরিকল্পনার কোনো ত্রুটি?
এটা ইঞ্জিনিয়াররা ভালো বলতে পারবে, কিন্তু আমরা তো সাফারার। আমাদের তো বৃষ্টি হলে সিঁড়ি থেকে উঠতে পারছি না, একদম উপর থেকে পানি ঝরাঝর করে পড়ে, লিফটের নিচে পানি চলে যায়। এটা যদি আমরা তদারকি না করেন তাহলে আমাদের এটা এবং জনগণ ভোগান্তির শিকার হচ্ছে। আমরা ওনাদেরকে বহুবার বলছি, কিন্তু বিষয়টি আমরা এখনো ওভাবে সমাধান করছে না।
এখন যেহেতু বর্ষার সিজন শুরু শুরু হয়েছে, চলছে বর্ষার সিজন, এখন এভাবে বৃষ্টি হলেই লিফট বন্ধ রাখলে জনগণের তো দুর্ভোগ বাড়বে।
আমরা কর্তৃপক্ষ কালকে এসে আমরা দেখে গেছে, আমরা
আপনারা কি লিখিত দিয়েছেন তাদেরকে?
লিখিত আগে বহুবার দিয়েছি লিখিত তাদের কাছে যে আমাদের লিফট সচল রাখার জন্য বিষয়টি আমরা অবগত আছেন।
আচ্ছা।
আমরা আমাদেরকে আশ্বস্ত করছেন যে ওটা যেসব জায়গায় ইটগুলো পানিগুলো আসে ওই জায়গাগুলোকে আমরা ব্লক করে এই এটাই ঠিক করবো।
হুম। অসুস্থ রোগীদের হেঁটে হেঁটেই পাঁচতলা, সাততলা, চারতলা অতিক্রম করতে হচ্ছে।
জি জি, এটা খুবই ইসের বিষয়। এটা পিডব্লিউডি আমাদের নিয়ন্ত্রণে নাই আর কি। লিফটটা তো আসলে আমরা এটা না দেখলে তো আমরা নিজেরা এটা করতে পারবো না। কিন্তু লিফট ভালো আছে, দুইটা লিফটই ভালো আছে।
আচ্ছা, জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ।